হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো ছাব্বিশ রোজায় আমি কি কি ইফতারিতে আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। ছাব্বিশ রোজায় ইফতারিতে আমি খুদের ভাত রান্না করেছিলাম। এই তো এখানে পেঁয়াজ কেটে রেখেছি, শুকনা মরিচ ধুয়ে রেখেছি, কাঁচামরিচগুলো কেটে রেখেছি, আলু কেটে ভেজে নিচ্ছি। এখানে অনেক পদের আইটেম করা হবে। খুদের ভাত দিয়ে আলু ভর্তা বানাবো, আলু ভর্তা, শুটকি ভর্তা, অনেক পদের ভর্তা বানানো হবে। এই তো আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলোয়। প্যানটা গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছি যে আর ভাজা বোনা খাওয়া ভালো লাগছে না, এখন শেষ পর্যায়ে রোজা চলে এসেছে, এখন আর কোনো ভাজা বোনা খাবো না। এখন দেখি এক এক দিন এক এক আইটেম করা যায় কি না। তাই আজকে অনেক দিন পরে, অনেক দিন বাদে আমি খুদের ভাতের আয়োজন করলাম। এই তো এখন একটু পেঁয়াজ, আদা বাটা, আদা রসুন বাটা, সব ময় মশলা দিয়ে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই ভাতটা অনেকেই পছন্দ করে। আমাদের বাসায়, আমার ভাইদের ভাইদের বাসায়, আমার বোনেদের বাসায় এই ভাতটা রান্না করলে, খুদের ভাত বা খুদের বোয়া যেটাই বলেন, এটা রান্না করলে সবাই পছন্দ করে। তার আমার ভাইয়ের ছেলে মেয়ে, আমার বোনের ছেলে মেয়ে এটা খাওয়ার জন্য অনেক অনেক অপেক্ষা করে থাকে। তারা একদিনে দু তিনবার খেয়ে ফেলে। আমি ওই ওই রকমই, আমি একদিনে দু তিনবার খেয়ে ফেলি। আমার ছেলে মেয়েও এই ভাতের জন্য অপেক্ষা করে থাকে কবে আমি খুদের ভাত রান্না করব আর চাপা ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা এগুলো বানাবো। এই তো এখন আমি আরেকটা কড়াইয়ের ভিতরে রসুন, কাঁচামরিচগুলো একসাথে করে ভেজে নিচ্ছি। এটা দিয়ে আমি কালিজিরা ভর্তা করব আর আর চাপা ভর্তা করব। এই তো আমার খুদের ভাতটা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর কালার, সাদা হয়ে গেছে খুদের ভাতটা। এখন একটু উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা আগেই ভেজে রেখেছিলাম, এটাই দিয়ে দিলাম।
এই তো আমি পাটার ভিতরে একটু কালিজিরা ভর্তা করে নিচ্ছি, আর হাত দিয়ে আমি আলু ভর্তা, ডাল ভর্তা ভর্তাটা করে নিয়েছি। আর চ্যাপা ভেজে রেখেছিলাম, সেটা আমার ছেলে ব্লেন্ডার করে দিয়েছে। আর এখন আমি পাটায় করে কালিজিরা ভর্তাটা করে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার সব পদের ভর্তা বানানো হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো সবগুলো উঠিয়ে নিব। এই তো আমার ইফতারির আয়োজন এখানে রেখে দিয়েছি। এই তো এখানে ফল ফলাদি কাটা আছে। এই তো এখানে ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, ডিম ভাজি, এগুলো সব কিছু করে নিয়েছি। ডিম ভাজি করেছি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, এই দুজনে আবার ভর্তা খেতে পারে না, তাদের জন্য ডিম ভাজি করে রেখেছি আর আলু আলু ভাজা। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টস করে জানাবেন এই খুদের ভাতের আয়োজনটা কেমন ছিল, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি খাবার বেড়ে দিচ্ছি আমাদের দারোয়ানের জন্য। সে তো আবার আমাদের সাথেই এই এক মাস রোজা ইফতারি করলো। তার খাবারটা এখন আমি সুন্দর করে বেড়ে দিচ্ছি, সব পদের ভর্তা দিয়ে দিচ্ছি। এই তো সাইডে সাইডে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ভর্তা টর্তা সব কিছু। এখন একটু আলু ভাজাও দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।